বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে ফার্মেন্টেশন নিয়ে একটু কথা বলি। ফার্মেন্টেশন নিয়ে আসলে কথা বলা দরকার। ফার্মেন্টেশন আসলে খুব ভালো একটি প্রক্রিয়া, যেটার মাধ্যমে মুরগি সুস্থ থাকে এবং এখন যে আবহাওয়া চলছে সেই আবহাওয়া দরুন হিট স্ট্রোক থেকে বাঁচাতে ফার্মেন্টেশনের একটা বড় ভূমিকা থাকবে ইনশাল্লাহ। তো ফার্মেন্টেশন সম্বন্ধে অনেকেই অনেক কথা বলছেন, 26টা ওষুধ, আমি নাকি 60টা ওষুধ, 6-7টা প্যাকেট দেখাচ্ছি। তো যদি আপনি 26টা ওষুধ দিয়ে আপনি যদি করেন, তা আমি তো সেই ওষুধগুলোর নাম বলে দিয়েছি। ভাই, আপনিও ওষুধগুলোর নাম বলে দেন, দেখান যে আপনার 26টা কী কী দেন। আর আপনি যদি 26টা করে দেখেন, তাহলে আমি কিন্তু 52টা ওষুধ দিয়ে আমি করছি। এটা যদি আপনি 26টা বলতে চান, তাহলে আমি কিন্তু 52 প্রকার মেডিসিন দিয়ে ওইখানে কিন্তু আমার ওষুধটির কথা আমি বলেছি। তো প্রথমে আমি বলতে চাই যে ফার্মেন্টেশনটা আসলে কি। ফার্মেন্টেশনটা হচ্ছে 1300 বছর ধরে খাদ্য উৎপাদনের গাজন প্রক্রিয়া ব্যবহার করে আসছে এই ফার্মেন্টেশন পদ্ধতি। মানুষ এবং তাদের গবাদি পশুর অন্ত্রে জীবাণু থাকে যা গাজন করে শক্তির জন্য হোস্ট দ্বারা ব্যবহৃত পণ্যগুলিকে ছেড়ে দেয়। ইথানল এবং ল্যাকটেটের মতো পণ্য রাসায়নিক উৎপাদন করতে শিল্প স্তরে গাজন ব্যবহার করা হয়। গাজন 50টিরও বেশি বিপাকীয় শেষ পর্যন্ত পণ্য তৈরি করে। 1860 সালের দশকে লুই পাস্তুর প্রথম বিজ্ঞানী হয়ে ওঠেন। সেই সময় তিনি গাজন অধ্যয়ন করছিলেন। তখন তিনি দেখিয়েছিলেন যে জীবন্ত কোষ দ্বারা গাজন হয়। তাহলে আপনি নিজেই দাবি করছেন যে আপনি এটার আবিষ্কারক। তাহলে লুই পাস্তুর তো যে আবিষ্কার ওই সময় উনি ব্যর্থ হয়েছিলেন আর কি। তাহলে আপনি ওইটা আর কি আমাদের এই বাংলাদেশে আপনি বের করলেন। ধন্যবাদ আপনাকে এই জন্য, স্বাগতম যে আপনি যেহেতু আমাদের দেশে আপনি নিয়ে আসছেন এবং এটা আপনি সফলভাবে প্রয়োগ করতেছেন, তা এই জন্যে লুই পাস্তুর যেটা পারে নাই বিজ্ঞানী, সেটা আপনি আসলে এখন এটা পাওয়ার যোগ্য আপনি। আমাদের আরেকজন নোবেল পাওয়ার মতো লোক আমরা পেয়ে যাচ্ছি, ডক্টর ইউনূস স্যারের চেয়ে মতো পাশাপাশি আরেকজনকে আমরা পাচ্ছি। এই পোলট্রি সেক্টরে আপনি নোবেল ইতিমধ্যে পেয়ে যাবেন আর কি। এখন যেটা আমাদের বিশ্বাস যে আপনি যেহেতু এটার একটা নতুন বের করছেন আপনি আধুনিক এই পোলট্রি জগতে, আপনার একটা বিশেষ অবদান রাখার জন্য আপনাকে নোবেলের জন্য আমরা সুপারিশ করব। সব খামারিরা বাংলাদেশ থেকে শুরু করে গোটা এই এশিয়া মহাদেশের থেকে আপনাকে আমরা এটা আবেদন জানাই। এই গাজন আসলে এটা ব্যবহার হয় কিসে? মূলত ইথানল থেকে এটা হয়, যেমন বিয়ার, ওয়াইন, দই, পনির, খামির দিয়ে রুটি, হাইড্রোজেন গ্যাস ইত্যাদি তৈরিতে কিন্তু এই গাজন প্রক্রিয়া ব্যবহৃত হয়ে থাকে। আমরা বলতেছি যে এটা মুরগির পাচন প্রক্রিয়াটাকে অনেক শক্তিশালী করে এবং একটা ইস্ট যেহেতু এখানে থাকে, ইস্টের মাধ্যমে তার শরীরটাকে একটা ব্যাকটেরিয়া, ভালো ব্যাকটেরিয়া শরীরের মধ্যে প্রবেশ করে, যা শরীরের অন্যান্য যে ক্ষতিকারক যে ব্যাকটেরিয়াগুলো আছে সেটাকে ধ্বংস করে। তো আপনি 26টা ওষুধ দিয়ে যখন করছেন, আমরাও যদি এখন ওইভাবে যদি আমি বলতে চাই, তাহলে আমিও তো করছি এখন ডিসিপি গোল্ড। ডিসিপি গোল্ডের মধ্যে আছে হচ্ছে 60টা উপাদান, অ্যাভেলা জেডএমএ 20টা উপাদান, ফাইটেজে আছে 15টা উপাদান, 11টা অ্যামাইনো অ্যাসিড তো আছে ভাই। হিসাব করে দেখুন তো তাহলে এখন কতগুলো জিনিস হলো। তার মধ্যে আছে একটা হচ্ছে কিউমিড ভিসি, যেটা আমরা দেই, এটার সাথে মেটাবলিক কার্যক্রম বাড়ায়, সে মেটাবলিক বুস্টার হিসাবে বিটাফসফেন যেটা, তারপরে হচ্ছে মিউকাসপেল আসছে। তো এইরকম তো ভাই 52-53টা ওষুধ দিয়ে তো এটা আমি তৈরি করি। এবং এখানে আপনি বারবার 6টা জিনিসের নাম বলছেন, তা আমি 6-7টা জিনিস বলছি, সেটার দামও সাধারণ খামারিরা কিন্তু জানে। তা আপনি কি এমন জিনিস 26টা দেন সেটা একটু আমার মনে হয় আপনার জানানো দরকার। আর অবশ্যই এটা জানানো দরকার। আমি যে জিনিসগুলো আবারও বলছি, আমি যে জিনিসগুলো দেই সেটা হচ্ছে অ্যাভেলা জেডএম, তারপর হচ্ছে ডিসিপি গোল্ড, তারপরে হচ্ছে র্যানা ব্রয়লার মানে ব্রয়লার প্রিমিক্স, তারপর কিউমিড ভিসি, তারপর হচ্ছে র্যানা ফাইটেস, তারপর হচ্ছে এই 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 সমস্ত যে জিনিসগুলো বললাম সেইখানেই কিন্তু দেয়া আছে। এই যে জিনিসগুলো আমি আবারও আপনাদের দেখাতে পারবো, সে প্যাকেটগুলো কিন্তু আমার কাছে আছে। এই যে র্যানা ব্রয়লার, দেখেন কতগুলো উপাদান আছে, দেখে নেন। ভিটামিন এ থেকে শুরু করে একদম লাইসিন, মিথোনিন, ক্যালসিয়াম পর্যন্ত এখানে আছে। এই যে ভিটা জেডএম, যেটা আমরা অ্যাভেলা জেডএম যেটা বলছি, এখানে দেখেন কতগুলো উপাদান আছে।
তারপরে হচ্ছে ডিসিপি গোল্ডে দেখেন কতগুলো উপাদান আছে, দেখেন কিউবিট ডিসিতে আছে যে উপাদান সেটা দেখেন, ওয়াটার সলিউবল, যেটা আপনি বলেন ওয়াটার সলিউবল নিয়ে যে মাথা খারাপ করে দিলেন, সেই ওয়াটার সলিউবল পাউডার। তো এই ওয়াটার সলিউবল নিয়ে আমরা কথা বলেছি এর আগে, তো সেটা আর না বলি। তা আমার মনে হয় যে আপনি 26টা ওষুধের নাম আপনি বলে দেন, 26টা ওষুধের নাম সাধারণ পাবলিক বুঝুক যে তারা কেন 750 দিয়ে নিচ্ছে সেই ওষুধটা দিয়ে। আর আসলে এটা বারবার এই একই প্রসঙ্গ নিয়ে এনে আসার দরকার নেই। আর সাধারণ খামারিদের জন্য বলবো, আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ উনি দাম কমাবে, আপনাদের টেনশন নেই, উনি দাম কমাবে, কমাতে বাধ্য উনি। কারণ এই মানুষের গলা কেটে ব্যবসা করার লোক আমার মনে হয় উনি না। উনি এইরকম ভিডিওর পর উনি যদি 750 করেই রাখে ওষুধের দাম রাখতে পারে, তাহলে তার আর কষায়ের মধ্যে কোনো পার্থক্য নেই। আমি আবারও বিনীত অনুরোধ করব যে আপনি ওষুধগুলোর নাম আপনি জানায় দেন সকলকে, এবং কি পরিমাণ আপনি দেন সেটা না বললেও চলবে, শুধু নামগুলো বললেই হবে, আমরা ওইটা বের করে নেব। তো আপনি এভাবেই দেখেন, এভাবে ব্যবসা যদি করেন, আপনি চালাচ্ছেন একটা জিনিস যে কিভাবে যে ওষুধটা দিলে আপনার পাতলা পায়খানা হচ্ছে সেটাকে আপনার কন্ট্রোল করার জন্য আবার আপনি আরেকটা ওষুধ দিচ্ছেন। এইভাবে না করে আপনি যাতে পাতলা পায়খানাটা না হয়, ওই লাইম স্টোনটা একটু যেটা বেশি দিচ্ছেন সেটা একটু কম দেন, সেটা দিলেই মনে হয় পাতলা পায়খানার পরিমাণটা কমে যাবে। ডিম এখন আর আমাদের দিতে হয় না, ডিম আমরা দিইও না। ডিম না দেওয়ার ফলে অনেক ভালো চলছে আমাদের এই গাজন প্রক্রিয়া। আর মেডিসিনটা আমরা সবার শেষে ইউজ করি। আপনারাও সাধারণ খামারিদের আমি বলবো যে আপনি নিজে আমার এই 7টা ওষুধ দিয়েই বানান, আর যেটাই বানান ওনার কাছ থেকেই নেন, সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। আমি বলবো না যে আমার কাছ থেকেই নিতে হবে কিংবা আমার দেখানো ওষুধ দিয়েই আপনাকে বানাতে হবে, সেটা আমি বলছি না। এটা আপনি দেন। আর উনি আজকে ওনার কাছ থেকে নিতে পারেন, নেন। আপনি ওনার যে ওষুধ যেটা আছে, আমি বলবো যে আপনি আপনারা যখন মেডিসিন মানে ফার্মেন্টেশন হয়ে যাবে 24 ঘন্টা হওয়ার পর, তারপরে সকালবেলা যখন আপনারা মুরগির খাদ্য দিতে যাবেন, সেই সময় আপনারা ওই ওষুধটুকু মিশাইয়েন, এটাতে ভালো রেজাল্ট হয়। এটা এইভাবে দিলেও অনেক ভালো কাজ করে, যেটা 24 ঘন্টার পানিতে থেকে অনেক ওষুধের টেম্পার নষ্ট হয়ে যায়। আর আজকে যে ডাক্তার মশাই ওনার সঙ্গে বসছিলেন, কনসালটেন্ট যিনি বলছেন আর কি, ওনার জন্য আসলে শুভকামনা, ওনার জন্য আমরা আসলে দোয়া করি যে ইনি যদি নোবেল পায়, নোবেলের পাশাপাশি ওনাকেও কোনো কিছু দেওয়া যায় কি না, যে উনি যেহেতু এইরকম একটা বিজ্ঞানীর সাথে থেকে উনি সুন্দরভাবে ওনার আজকে অবস্থান প্রকাশ করলেন এই বাটপাড়িতে, তো ওনাকেও আসলে ধন্যবাদ। তো আমি আজকে এই বিষয়ে ফার্মেন্টেশন সম্বন্ধে আমার এই ছিল আজকে আলোচনা। আমি আজকে সমস্ত কিছু আপনাদেরকে আবারও জানিয়ে দিলাম। আমি যে ওষুধগুলোর নাম বলেছি আপনারা সুন্দরভাবে এই কয়েকটা ওষুধ দিয়ে আপনারা করতে পারবেন। বিলাস খামার ভাই যেটা দেখবেন, ফারুক ভাই, ফারুক ভাই সিরাজগঞ্জের, উনি কিন্তু কোনো মেডিসিন ইউজ করে নাই, তো ওনার মুরগি কিন্তু মরেও নাই, কিছু হয় নাই, ওনার ওজন ঠিকই আছে। গরমের কারণে ওনার ওজনটা একটু কম আছে, আর আবহাওয়া পরিস্থিতিতে উনি দ্রুত মুরগিটাকে বিক্রি করে দিয়েছেন 38 দিন, 38-39 দিনে যে ওজন আসার সেটাই কিন্তু নর্মালি সেটাই এসেছে। তো প্রোজাইম ভেট আমি দিতে বলবো এই সময়, প্রোজাইম ভেটটা দেবেন। প্রোভিজাইম যেটা স্কোয়ারের আছে, যদি প্রোজাইম ভেটটা পাওয়া না যায় প্রোভিজাইম এটাও দেবেন, এটাও আপনার একই কাজ করবে। তো যেটাতে আপনাদের সস্তা মনে হবে সেটা আপনারা নেবেন। আপনারা সুন্দরভাবে এই গাজন প্রক্রিয়ার মাধ্যমে, ফার্মেন্টেশনের মাধ্যমে মুরগি পালন করুন এবং এই হিট স্ট্রোক থেকে আপনারা নিজের মুরগিকে সেফ রাখুন। আজকে এ পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, যেটা আপনারা জানবেন। এর পরবর্তীতে আমার একটা ভিডিও দিতে পারি আমাদের লিভার টনিকের বিষয়ে, যে লিভার টনিকটা এই মুহূর্তে খুব জরুরি একটা বিষয়। লিভার টনিকের উপর একটা ভিডিও আমি প্রকাশ করার জন্য চেষ্টা করছি। এটা কোন মেডিসিনটা ভালো হবে লিভার টনিক। আর যেহেতু সামনে কুরবানি ঈদ, আমার যে মেডিসিনটা আছে সেখানে ব্রয়লার প্রিমিক্সের বদল গরুর যে ডিবি মিক্সার আসছে, ডিবি মিক্স ভিটামিন মিনারেল যে মিক্সিং যে প্রিমিক্স আছে গরুর, সেটা দিয়ে আপনারা গরুকেও এটা খাওয়াতে পারবেন, গরু মোটা তাজা করে করতে পারবেন। গরু মোটা তাজার উপরেও একটা ভিডিও রেডি করব ইনশাল্লাহ, আপনাদের দোয়া থাকলে। আপনারা যেভাবে আমাকে সাহস জুগিয়েছেন, ধন্যবাদ আপনাদের। আবারও আপনাদেরকে বলবো যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আমার পাশে থাকেন। আর কোনো জানার থাকলে আমার যে নাম্বার 01761888477, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। আর আমার সঙ্গে কথা বলতে হলে আমার নীলফামারীতে আসতে হবে না, আপনারা ফোনেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং সমস্ত প্রকার মেডিসিন থেকে শুরু করে সমস্ত কিছুর বিষয়ে আমরা ফোনেই কথা সেরে নিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাক। আবারও আপনাদেরকে স্বাগতম এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।